নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকের উপর কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, যে আমরা এই চ্যানেলটা কিসের চ্যানেল? গান শেখানোর চ্যানেল, অর্থাৎ আমরা গান গাইবার জন্য কিন্তু আপনারা আমার ভিডিও দেখেন। এইবার এই গান গাইতে গেলে কিছু মিস্টেক কিন্তু আমরা করি, বা যে ভুলগুলো আমাদের গান গাইতে বাধা সৃষ্টি করে বা গান শিখতে গেলে বাধা সৃষ্টি করে, তো সেই কিছু ভুল নিয়ে কিন্তু আমি আজকের এই ভিডিও বানাচ্ছি। যে ভুল ভ্রান্তি বা যে ঘাটতিগুলো আপনারা যদি অ্যাভয়েড করেন বা এড়িয়ে চলেন, বা যেগুলো শেখার প্রয়োজন সেইগুলো এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি একটু হলেও বুঝতে পারেন, তাহলে কিন্তু আমি খুবই আনন্দিত হব। কারণ আপনাদের শেখানোর জন্যই কিন্তু আমার এই চ্যানেল, এবং এই চ্যানেলটা আপনাদেরই, আমার তো একার না, আপনাদের সবার চ্যানেল। আজকে আমরা 16,000 ফ্যামিলি পূর্ণ করেছি। গান গাইতে গেলে কিন্তু আমাদের যে প্রবলেমগুলো হয় সেইগুলো কিন্তু আজকের এই ভিডিও আমরা সলভ করব। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল, অর্থাৎ আমি যেখানে আমার কভার সংসগুলো আপলোড করি, আনপ্লাগড প্রলিম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই চ্যানেলটি আপনারা অবশ্যই ভিজিট করবেন। আপনারা চাইলে সার্চ করেও ইউটিউবে দেখতে পারেন আমার এই নামে, অথবা আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কটা ক্লিক করলেই আপনারা আমার সমস্ত ভিডিওস কিন্তু দেখতে পাবেন ওই চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন। আর পাশাপাশি যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি খুব তাড়াতাড়ি আপনাদের আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এইবার আসি আসল টপিকে, যে কোন কোন মিস্টেকগুলো বা কোন কোন বিষয়গুলো আমাদের জানলে গান গাইবার প্রসেসটা বা গান গাওয়ার শেখার প্রসেসটা একটু ইজি হবে। প্রথমেই আমি আপনাদের বলে রাখি, আমি এই চ্যানেলের মাধ্যমে আমার এই সব ভিডিওসে যেসব লেসন বলুন, যেসব কথা আমি আপনাদের শেয়ার করি, সেগুলো কিন্তু আমার টোটালি আমার নিজের এক্সপেরিয়েন্সের উপর ডিপেন্ড করে এবং আমার শেখার জার্নিতে এবং শেখানোর জার্নিতে কিন্তু আমি এগুলো ফিল করেছি, তাই আমি কিন্তু আপনাদের এগুলো শেয়ার করি। সুতরাং কারোর কাছে এই প্রসেসটা নাও ঠিক হতে পারে, আবার কারোর কাছে এই প্রসেসটা ঠিক হতে পারে। তো সবাইকে তো আমি আর খুশি করতে পারবো না। আমি চাই যে বেসিক যারা গান বাজনা শুরু করতে চান বা শিখছেন বা ইন্টারমিডিয়েট, সবাই যেন আপনারা গান বাজনাটাকে এনজয় করে শিখতে পারেন। এটা এমন একটা যেন না হয় যে চাপে পড়ে শিখছেন বা জোর করে শেখা হচ্ছে। তো প্রথম মিস্টেক হলো সঠিক ইয়ার ট্রেনিং না থাকা।
এবার এই ইয়ার ট্রেনিং মানে কি? মানে হচ্ছে কানের ট্রেনিং। এবার এই কানের ট্রেনিং মানে কি? কানের ট্রেনিং যেটা আমি আমার এই সব ভিডিওসই বলি যে প্রপার ইয়ার ট্রেনিং করার জন্য কিন্তু আমি আমার এই চ্যানেলটাই তৈরি। আমি কিন্তু এখানে আমার কোনো গানের নোটেশন কিন্তু আমি দিই না, হয়তো আমি আগে দিতাম কিন্তু এখন আর দিই না, কারণ প্রপার ইয়ার ট্রেনিংটাই কিন্তু আমি আপনাদের শেখাতে চাই। তো এবার এই ইয়ার ট্রেনিং বিষয়টা কি, যে আমি স্বরকে দেখা বা স্বরকে চেনা বা স্বরকে বোঝা। এখানে তানপুরায় সা চলছে, এবার এই সায়ের সাপেক্ষে আমি বাকি স্বরগুলো কি আমি আইডিয়া করতে পারছি যে এটা সা, তাহলে আমি এখানে পা খুঁজবো। আমাকে একবারে কিন্তু আমাকে গলা থেকে বার করতে হবে যে পা, এখানে পা আছে। তো প্রত্যেকটা স্বর অর্থাৎ 12টা স্বর, প্রত্যেকটা স্বর কিন্তু আপনাদের এরকম ভাবার চেষ্টা করতে হবে ইয়ার ট্রেনিং। তাহলে সা পা চলছে, এবার এই সা পার মধ্যে কিন্তু প্রত্যেকটা স্বর আমি প্রত্যেক ভিডিওই বলি, এই ভিডিও আর বলছি না যে কীভাবে আপনারা করবেন। তো ইয়ার ট্রেনিংয়ের জন্য মাস্ট আপনারা ভয়েস ট্রেনিং কিন্তু প্র্যাকটিস করবেন, যেগুলো আমি আমার চ্যানেলে দিয়েই থাকি। তো ওইগুলো করতে করতে দেখুন, এগুলো এক দুদিনের বিষয় না, কয়েক মাস কয়েক বছর যাওয়ার পর আপনার এটা ফিল হবে যে আপনি একটা জায়গায় পৌঁছাতে পেরেছেন। সেটা এক দুদিন বা এক দু মাসের বিষয় না, অনেকটা টাইম লাগবে আপনাকে এই জার্নিটাকে ফলো করতে গেলে। তো ইয়ার ট্রেনিং কিন্তু এক নম্বর খুব ইম্পর্টেন্ট আপনাদের, যারা গান বাজনা করতে চান, গান গাইতে চান, তাদের জন্য ইয়ার ট্রেনিং মাস্ট। এবার আসি দু নম্বর মিস্টেকে। দু নম্বর মিস্টেক বা দু নম্বর ভুল যেটা আমরা করি, যখন আমরা গান গাইবার শুরু করি তখন কিন্তু আমরা কোনো ওয়ার্ম আপ ছাড়াই কিন্তু গান গাইতে শুরু করি। অর্থাৎ কোনো প্রোগ্রামে গেলাম বা বাড়িতেই প্র্যাকটিস করলাম বা কারোর সামনে গান শোনালাম, তো তার আগে কিন্তু আমাদের প্রিপেয়ার থাকতে হবে, ওয়ার্ম আপটা করতে হবে, ব্যাক স্টেজে হোক বা একটু আগে হোক। কারণ ভোকাল যদি ওয়ার্ম আপ না থাকে, মানে গলা যদি আমার গরম না থাকে, তাহলে কিন্তু আমি সঠিক পিচে যেতে পারবো না। হয়তো আমি মাথা থেকে সুরগুলো ভাবতে পারবো, আইডিয়া করতে পারবো, কিন্তু গলা কিন্তু আমার প্রপার নোটেশনে কিন্তু নাও যেতে পারে। সুতরাং vocal warm up must গান গাইবার ক্ষেত্রে। এবার এই ভোকাল ওয়ার্ম আপের উপর কিন্তু অনেক ভিডিওজই আছে আমার চ্যানেলে, আপনারা দয়া করে একটু খুঁজবেন, কারণ লিঙ্ক চাইলে আমি তো এত ভিডিও বানাই, তো এবার আমারই গণ্ডগোল হয়ে যায় আপনাকে কোন ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। তো এবার এটা আপনাদেরই খুঁজতে হবে, আমি কিন্তু করেই রেখেছি আপনাদের জন্যই ফ্রিতে। তো অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ঢুকে কিন্তু ভিডিওসগুলো দেখার চেষ্টা করবেন যে আমি কি বলতে চাই, মানে ভোকাল ওয়ার্ম আপটা কী। তো ভিডিওসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ভোকাল ওয়ার্ম আপ কতটা জরুরি। 3 নম্বর ভুল বা 3 নম্বর মিস্টেক যেটা আমরা করি, সেটা হচ্ছে নিজের কথা বলার টোনে গান না করা। আমি এটা আমার চ্যানেলের শুরু প্রথম ভিডিও থেকে আমি লাস্ট পর্যন্ত আমি বলে যাব যে আমাদের কিন্তু একটা বড় চিন্তাধারা আছে যে আমরা অরিজিনাল যে সিঙ্গার তাদের কপি করা, কিশোর কুমারের গান বা লতা মঙ্গেশকরের গান হলে তাদের স্টাইলে গান করা। কারোর কপি করাটা আমি মনে করি না উচিত, কারণ নিজস্ব একটা যদি ভয়েস থাকে তাহলে সেটা একদিন না একদিন কিন্তু স্থান পাবেই, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক। তো নিজের কথা বলার যে টোন, স্পিকিং ভয়েস, সেই স্পিকিং ভয়েসে কিন্তু আপনাকে গান গাইবার চেষ্টা করতে হবে। এবার এমনই না আমার গলাটা আমি ভারী গলা, এবার আমি হালকা করে গাইতে গেলাম, তখন কিন্তু সেটা মানানসই লাগবে না। অথবা আপনার গলা খুব সরু, আপনি একটু নকল করে কিশোর কুমার বা আরও যাদের বেস মানে মিড টোনটা খুব বেশি তাদের মতো করে গাওয়ার চেষ্টা করলেন, তাহলে কিন্তু হবে না। তো চেষ্টা করবেন আপনারা আপনাদের স্পিকিং ভয়েসে গান গাওয়ার চেষ্টা। আমি বারবারই আমার সেম অনেক ভিডিওই কিন্তু বলেছি। তো 4 নম্বর মিস্টেক কি? 4 নম্বর মিস্টেক একটা খুব বড়সড় মিস্টেক, সেটা হলো গানের তাল না জানা। আমি অনেককে দেখেছি যারা গান শেখেননি কিন্তু গান গান, ক্যারাওকে ট্র্যাকের সাথে হোক বা খালি গলায় হোক। এবার তাদেরকে আমি যখন জিজ্ঞেস করি বা তারা যখন আমাকে গান শোনায়, তখন আমি যাদেরকে বলি যে এটা বলুন তো কোন তালে গাইলেন বা কোন ছন্দে গাইলেন। তালটা বড় কথা না, ছন্দ, যেটা 4-4 কি 3-3, ঠিক আছে। তো তারা সেটা না বুঝতে পারে না। এবার এই না বোঝার থেকে শুরু হয় প্রবলেম। কারণ নেক্সট যখন আপনারা যে গানগুলো গাইবেন সবসময় চেষ্টা করবেন গানের তালটা কোন ছন্দে, মানে সেটা 1 2 3 4, 1 2 3 4, নাকি 1 2 3 1 2 3, নাকি 1 2 1 2 3, নাকি 1 2 3 1 2 3 4। এই ছন্দগুলো কিন্তু আপনাকে ভেতর থেকে আনার চেষ্টা করবে বা বোঝার চেষ্টা করতে হবে। মানে একটা গান শুনে আপনি বুঝতে পারবেন যে এটা কোন ছন্দে চলছে, প্রথম কথা। তাহলেই দেখবেন আপনার প্রপার গান শেখার জার্নিটা একদম স্মুথ হবে। তো এইবার আসি 5 নম্বর মিস্টেকে। আমরা কিন্তু সবাই গান প্রথমে শুনি, তারপরে তুলি। তোলা মিন্স গানটা শুনে গানের সুর মাথায় মুখস্থ করা বা কথাগুলো মুখস্থ করার চেষ্টা করি বা মনে রাখার চেষ্টা করি, তারপরে সেটা আউটপুট মানে গলার মাধ্যমে কিন্তু গাওয়ার চেষ্টা করি। তো প্রথমে গানটা শুনি, শুনে তোলার চেষ্টা করি, তুলে গাওয়ার চেষ্টা করি, তাই তো? এই তিনটে বেসিক স্টেপ। এইবার প্রবলেমটা কী হয় বলুন তো, আমরা গানটা শুনি কম, তোলার চেষ্টা করি বেশি, গাইও কম। মানে একটা গান আপনি আজ বা কাল তুললেন, খুব সুন্দর কিন্তু উঠে গেল, একদিনের দিন উঠে গেল, পারলেন আপনি। যেই আপনি 2-3 দিন পর করবেন তখন দেখবেন আপনার সুরের উপর কনফিডেন্সটা কিন্তু আর নাই আগের সেই প্রথম দিনের মতো। সুতরাং তার মানে কি, রিপিটেটিভ প্র্যাকটিস না করা। মানে আপনাকে যে গানটা তুললেন সেটা তো ভালো করে আপনাকে তুলতে গেলে আপনাকে বারবার সেটাকে রেয়াজ করতে হবে, অর্থাৎ সে গানটা গাইতে হবে। সে গানটা আপনি হারমোনিয়াম বাজিয়ে হোক কি খালি গলায় হোক আপনাকে সুরে গাইতে হবে, তাহলেই তো আপনার ওই গানের মাপকাঠিটা তৈরি হবে যে গানের সুরের চলনটা কোথায়।
ঠিক আছে? তো বুঝতে হবে আপনাকে যে বারবার প্র্যাকটিসটাই হচ্ছে মেইন, আর গানটাকে প্রচণ্ড শুনতে হবে, শুনে তারপরে তোলার চেষ্টা করবেন, তারপরে বারবার গাইতে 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 গানটাকে নিজের করে নিতে হবে। 6 নম্বর মিস্টেক যেটা আমরা করি সেটা হচ্ছে পুয়ার পশ্চার, অর্থাৎ আমরা সঠিকভাবে দাঁড়িয়ে বা বসে গাই না। এবার আমি অনেককে দেখেছি কুঁজো হয়ে গায়, মানে যখন তারা গায় তখন মাথাটা নিচু করে গায়, বা যখন হারমোনিয়াম বাজিয়ে কেউ গায় তখন হারমোনিয়ামের রিড দেখার জন্য মাথা নিচু করে গাইতে হয়। তো এটা একদমই রং প্রসেস, কারণ আপনি যখন কোথাও পারফর্ম করবেন, হারমোনিয়াম বাজিয়ে করবেন যখন, তখন কিন্তু মাইকটা আপনার মুখের সামনে থাকবে, নট নিচে, তখন কিন্তু সাউন্ডটা শোনা যাবে না। যদি হারমোনিয়াম নিয়ে গান যখন গাইবেন তখন কিন্তু আপনার মাথা সোজা হওয়া উচিত, এবং হারমোনিয়ামটা এতবার প্র্যাকটিস করে নেবেন যাতে দেখার প্রয়োজন না হয়, ঠিক আছে? আর যারা দাঁড়িয়ে গাইবেন, যারা ক্যারাওকে বা মানে মিউজিশিয়ানদের সাথে গাইবেন, তারা অবশ্যই কিন্তু ফ্রিলি গাওয়ার চেষ্টা করবেন। আমি অনেককে দেখেছি পকেটে হাত দিয়ে গান করেন, মানে স্টেজ হোক বলুন বা অন্য অন্য জায়গায়। তারপর অনেককে দেখেছি মানে আড়ষ্ট, মানে খুব ছোট হয়ে দাঁড়ায়, মানে আপনাকে স্টেজ বা কোথাও গাইতে গেলে কিন্তু ফ্রিলি গাওয়ার চেষ্টা করতে হবে। তাই বলে এমন ফ্রিলি না আপনি মানে নাচ করা শুরু করে দেবেন, কিন্তু একটা মিনিমাম একটা আপনার বডিটাকে মুভ রাখতে হবে। 7 নম্বর পয়েন্ট বা 7 নম্বর ভুল যেটা আমরা মনে করি, আমি এটা ভুল মনে করি না, কারণ এই পয়েন্টটা যেটা সেটা হচ্ছে সেলফ লার্নিং। এবার এক একজনের কিন্তু এক একটা বেস থাকে, মানে আপনি এতটা শিখেছেন ব্যাস, আপনার আর শেখার ইচ্ছে নেই, আপনি ওটা নিয়েই কিন্তু মানে ওই 10টা গান তুলেছেন, ওই 10টা গান কিন্তু আপনি প্রোগ্রামে গেয়ে যেতে পারেন। আবার অনেকে আছেন যে তাদের গান শুনে বা গান গেয়ে মন ভরে না, তারা আরও গান শুনতে পছন্দ করেন, আরও গান তুলতে পছন্দ করেন। সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে নিজের ভেতরের জ্ঞানটাকে বাড়ানোর, বা গান কীভাবে তোলা যায় বা আর কত ধরনের গান হয়, বিভিন্ন গানকে নিয়ে বা সঙ্গীতকে নিয়ে বিভিন্ন যে দিকগুলো আছে সেগুলো এক্সপ্লোর করতে হবে। শুধু যে গান করলেই হবে না। এই যে আমি আমার আশেপাশে দেখুন প্রচুর ইনস্ট্রুমেন্ট, আমি যে শুধু ভোকালিস্ট তা কিন্তু না, আমি মিউজিক অ্যারেঞ্জ করি, আমি মিক্সিং মাস্টারিং করি, আমি গান শেখাই, তো আর গান তো গাই অবশ্যই। তো মিউজিককে নিয়ে একটু ভাবতে হবে, সেলফ লার্নিং যেটা আমরা বলি, যে নিজে লিমিটটাকে কত পুশ করা যায়, এটা সবসময় কিন্তু আপনার মাথায় রাখবেন যারা সিরিয়াসলি গান বাজনাটাকে ভালোবাসেন তাদের জন্যই। আর আজকের শেষ 8 নম্বর পয়েন্ট বা 8 নম্বর মিস্টেক যেটা আমরা করি সবাই রিগার্ডিং আমি, সেটা হচ্ছে গলার অপব্যবহার। এবার আমি কেন অপব্যবহার করি সেটা আমি পরে বলছি।
এটা আপনাদের ক্ষেত্রে দেখবেন, আপনাদের যে কাজের লাইফ, আপনারা যে ফিল্ডেই থাকুক না কেন, কেউ আপনারা হাউস ওয়াইফ, কেউ জব করেন, কেউ বিজনেস করেন, তো আপনারা কিন্তু আপনাদের ফিল্ডে দেখবেন আপনাদেরকে কথা বলতেই হবে, মানে মুখের কাজ বা গলার কাজ কিন্তু করতেই হবে গান বাদ দিয়ে। তো সেক্ষেত্রে আমরা না মাঝে মাঝে দেখবেন এমন দিন আসে আপনার গলা ব্যথা করবে, মানে এত আপনারা বিভিন্ন জায়গায় কথা বলতে বা উচ্চস্বরে কথা বা অনেক যেখানে আপনাকে অনেক লেকচার দিতে হয়েছে বা অনেক কথা বলতে হয়েছে, সেই দিনগুলো কিন্তু দেখবেন আপনার গলা খুব টায়ার্ড থাকবে। তো এই এবার রিগার্ডিং আমি কেন বললাম, কারণ আমার শেখানো কাজ, তো সুতরাং মানে আমরা 24 ঘন্টার মধ্যে যদি আমি 2-3 ঘন্টা রেয়াজ বাদ দিয়ে আমি বাকি ঘন্টা কিন্তু আমি শেখাই বা গান গাই, মানে প্রচণ্ড আমার গলার ইউজ হয়। তো রিগার্ডিং আমি চেষ্টা করি যে আমার পার্সোনাল ক্লাস করানোর টাইম বাদ দিয়ে এবং আমার রেয়াজের টাইম বাদ দিয়ে আমি চুপচাপ থাকার চেষ্টা করি, গান শুনি প্রচুর, ভিডিওস দেখি প্রচুর, শেখার চেষ্টা করি কিছু না কিছু, রোজ কিছু না কিছু শেখার চেষ্টা করি। তো এটাই যে গলার চেষ্টা করবেন, কাজ মিটে গেলে গলার এক্সেস ইউজ, অর্থাৎ উচ্চস্বরে কথা বলা বা বেশিক্ষণ ধরে এই যে ফোনে কথা বলা, আমি একদম আমার পছন্দ না। আমি দরকার ছাড়া আমি কারোর সাথে ফোনে কথা বলি না। আপনারা আমাকে জানেন যারা আমার কাছে শেখেন বা আমার সাথে কন্ট্যাক্টে আছেন। তো আমি চেষ্টা করি সবাইকে সবার মতো করে বোঝানোর, তারপরে আমি সাইলেন্ট থেকে যাই, অর্থাৎ তারপরে আমি চুপ থাকি, আমার গলাকে রেস্ট দিই। তো এই ছিল 8টা পয়েন্ট বা 8টা ভুল বলুন বা 8টা যেগুলো আমি আমার এক্সপিরিয়েন্সে আপনাদের বলছি যে এইগুলো আপনারা যদি অ্যাভয়েড করেন বা এই মিস্টেকগুলো আপনারা যদি না করেন, অবশ্যই গান শিখতে গেলে বা গান গাইতে গেলে আপনাদের অনেকটা পথ কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি প্রত্যেকটা ভিডিওর মতো আপনার এই ভিডিওটিও ভালো লেগেছে। আবারও বলছি, যারা এখনও লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার কাছে পার্সোনালি ক্লাস করতে ইচ্ছুক তারা এই নাম্বারে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে অন্য কোনো লেসনে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেয়াজে থাকুন। ধন্যবাদ।